আলাইকুম। অনেকদিন পর এলাকায় আসলাম ছুটিতে, এবং আমাদের সেই ঐতিহ্যবাহী লোহাজুরি বিল, যেটা মিনি কক্সবাজার নামে আপনারা চিনেন, সেই কক্সবাজারের ধারে চলে আসলাম আমি, সাজিম, জহিরুল। সেই অনুভূতি কক্সবাজারের দেখতেই পাচ্ছেন আমার পিছনে জহিরুল সাথে আছে। জহিরুল, কিছু বলবেন? একটু মনে করতে থাকুন, কি বলবেন চিন্তা করে থাকেন, বলবেন কিছু।
অনেকদিন পরে লোহাজুরি বিল পাড়ে আসলাম, দুই চাচা ভাতিজা আসলাম আমরা।
দুই চাচা ভাতিজা আসলে
আসলে অনেক ভালো লাগছে।
এই জায়গায় একটা নাটক বানাইছিলাম আমরা, মনে আছে?
আর এই জায়গায় একটা নাটক বানাইছিলাম, নাটকটা
দেওয়া থাকবে লিঙ্ক, আপনারা দেখবেন।
দেখবেন। আর
এখানে আসলে মাছ চাষ করে বিশাল পরিমাণে, ঠিক না জহিরুল?
হ্যাঁ, অনেক অনেক মাছ চাষ করে
প্রচুর লাভবান, মানে প্রতি 3 বছর পর পর এই জায়গাটা খনন করে এবং গভীরভাবে খনন করে, দেখতেই পাচ্ছেন আবারও মাটিটা চলে গেছে, ঠিক না জহিরুল?
হ্যাঁ,
দেখুন আপনারা পিছনে আমার সামনে আছে। আসলে মাছ চাষের মধ্যে অনেক লাভবান মনে হয় এই লোকটা, প্রায় 10-15 বছর ধরে উনি করতেছে, ঠিক না?
লাভবান হয়। অনেক লাভবান হয়েছে, লাভবান হয়েছে বিধায় আরো অনেকখান এই লোকে অনেক জায়গায় বড় বড় ফিশারি করছে এবং কি অনেক হ্যাঁ উনি নিয়েছে।
আরো কয়েকটা ফিশারি উনি নিয়েছে, দেখায় আপনাদেরকে সামনে। খুব কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর দেখুন কত সুন্দর হরিণ এখানে বসে আছে। অনেক শ্যাওলা হয়ে গেছে। আমরা এটাতে অনেক ডুব পেরেছি, ডুবাডুবি করেছি, সেই ভিডিওটাও আপনারা লিঙ্কে দেওয়া থাকবে ডেসক্রিপশনে। দারুণ একটা পরিবেশ বিরাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে জহিরুল দাঁড়ায় আছে, সাজিম হরিণের ছবি উঠানোর চেষ্টা করতেছে। সামনে দেখতেই পাচ্ছেন আসলে এত সুন্দর একটা পরিবেশ বলার মতো না। আসলে সামনে একটু আগাই চলুন দেখাই। এটাই হলো আমাদের মিনি কক্সবাজার। এটা আসলে দেখতে অনেক সুন্দর, খুবই সুন্দর পরিবেশ। এখানে বসে কয়েকটা বেঞ্চ থাকলে আর সাথে যদি ফুচকা থাকতো তাহলে তো কথাই ছিল না। দেখতেই পাচ্ছেন এর উপরেই কতগুলো তাল গাছের সারি এবং এখানে আছে সবুজ ক্ষেত সাথে, আর এই পাশে জহিরুলরা তো আছেই। আসলে এখানে আসলে সুজন ভাইয়ের কথা মনে হয়ে যায়। সুজন ভাই এখানে আসলে নৌকা নিয়ে ঘোরাইতো, নৌকার কথা মনে পড়ে যায়। আসলেই খুবই কষ্টদায়ক, আমাদের মাঝে এখন আর সুজন ভাই নাই। এই চিন্তাটা করলে আসলেই কষ্ট লাগে। সুজন ভাই যেখানে থাকো তুমি ভালো থাকো। ফটোগ্রাফি করতেছে সাজিম, জহিরুল নাক চুলকাইতেছে। প্রচুর মাছ আছে পুকুরে, আসলে মাছ চাষ করতেছে, মাছ চাষে অনেক লাভবান হয়। ওকে, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ইদানিং খুব মানুষ।